মেড বাই কোরিয়া, অরিজিনাল শিপের
জিমের কিছু আইটেম, এগুলো কি সবই জাহাজের?
400 লিটারের ডিপ, অরিজিনাল কোরিয়ান কোম্পানি, একদম ফ্রেশ। ওয়ারফুলের মাল আছে একটা বড় ইউএসএ, মেড বাই ইউএসএ, ওগুলো পরে 5000 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, AN marine trading. নাম শুনে বুঝতে পারছেন এখানে আসলে সব জাহাজের পুরাতন মালামাল পাওয়া যাচ্ছে। আমাদের সাথে আছে নজরুল ভাই। নজরুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই? এখানে তো সব জাহাজের পুরাতন জিনিসপত্র আপনারা বিক্রি করেন তাই তো? এখানে শুধু দেখতে পাচ্ছি ফ্রিজ, আর সাথে দেখতে পাচ্ছি জিমের কিছু আইটেম, এগুলো কি সবই জাহাজের?
এভরিথিং জাহাজে।
ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করব এগুলোর গুণগত মান সম্পর্কে এবং দাম সম্পর্কে। প্রথমে যে ফ্রিজটা দেখতে পাচ্ছি ভাই,
এটা এখানে একটা ওই আপনার কোল্ড ড্রিঙ্কস এর ফ্রিজ, এটা হচ্ছে ম্যাজিক, হ্যাঁ, এটা হচ্ছে আপনার made by Korea, made by Korea, original শিপের Cold drinks fridge.
জি, made by Korea, original. আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস পড়বে মনে করেন আপনার 25,000 টাকা, দরাদরি করা যাবে। তবে একটা ওয়াশিং মেশিন আছে ওয়েস্ট ব্র্যান্ড কোরিয়ান, 7.5 কেজি, এগুলো মনে করেন 9,000 টাকা হলে ছাড় দিব আর কি।
জি, 9,000 টাকা করে সেল দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল অটো ওয়াশ এবং ড্রাই।
আচ্ছা, আর এই পাশে দেখতেছি ছোট ছোট কিছু ফ্রিজ ভাই, একটু একটু করে বলে যান, আমাদের আসলে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হবে না প্রিয় ভিউয়ার্স, আমরা তারপরে একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, ছোট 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 ফ্রিজ আছে। আচ্ছা, আমি ডিটেলসে যাবো না, শর্টকাটে বলে দেবো আর কি।
জি জি, একটু বলে যান।
এগুলো হচ্ছে মিনি ফ্রিজ বলে এগুলাকে, তোশিবা, জাপানি ব্র্যান্ড তোশিবা।
আচ্ছা জি,
এগুলো পরে 5,000 টাকা পার পিস। হ্যাঁ, ফিক্স প্রাইস 5,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস ভাই? ফিক্সড প্রাইস।
আর এটা হচ্ছে ডবল ডোরের ইয়ে আছে আপনার, দুইটা ডবল ডোরের, এই ডবল ডোর, ডবল ডোর, এগুলো পড়বে আপনার 6,000 টাকা করে, ঠিক আছে?
যারা বাসা বাড়িতে ছোট ফ্রিজ দরকার প্রিয় ভিউয়ার্স, তাদের জন্য একদম কম দামে জাহাজের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু বলেন তো এগুলো টেকসই কেমন হবে?
ইনশাল্লাহ জাহাজের মাল দেখে নিতে হবে, একটু অরিজিনাল জাহাজের পড়লে আপনার 10-15 বছর চলে যায় একটা ফ্রিজ।
জাহাজের যে মাল আপনি বলতেছেন, এটা আমাদের কাস্টমাররা কিভাবে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্র্যান্ড দেখলে বুঝতে পারবে। যেমন ধরেন আমার বাংলাদেশি ব্র্যান্ড আছে ওয়ালটন বা আপনার সিঙ্গার বাংলাদেশে, আর বাইরের তার ধরেন যেমন আপনার ইয়ে আছে ডাইও আছে, ওয়েস্ট ব্র্যান্ড আছে, এগুলো তো বাইরের ব্র্যান্ড, বাংলাদেশে তো না।
জি, আচ্ছা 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 ভাই, ওই পাশে দেখতেছি হচ্ছে বড় ডিপ, 400 লিটারের ডিপ,
হ্যাঁ, এই পাশে হ্যাঁ ডিপ আছে, ডিপ আছে আপনার 400 লিটারের ডিপ, এটা মনে করেন 25 করে, 25 করে ছাড় দিব আর কি, 25,000, তাও দরাদরি করা যাবে।
25,000 দরাদরি করা যাবে।
এখানে মনে করেন এখানে দুইটা ফ্রিজ আছে ডাবল ডোরের, 8,000 টাকা, 12,000 টাকা, একদম কম দামে দিয়েছি।
আর পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো কিছু মাল্টি আছে, জিম মাল্টি আইটেম ইকুইপমেন্ট, হ্যাঁ, ফুল ফুল ওকে, ফুল ওকে।
জি,
এগুলো মনে করেন আপনার ইয়া হোয়াইট হোয়াইট দেওয়া আছে।
মানে এগুলো কন্ডিশন ভালো, সবকিছু ঠিক আছে, এগুলো এটা মেশিন কি ঠিক আছে ভাই?
ও হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে, এভরিথিং ওকে, চালাই দিব, চালাই দিব।
এভরিথিং ওকে। আচ্ছা, চালাই দিবেন ভাই। এগুলোর দামটা যদি একটু বলে দিতেন।
এগুলা এটা এখানে একটা মাল্টি আছে, এগুলো তো মার্কেট থেকে নিলে প্রায় অনেক প্রাইস, তাছাড়া এগুলো তো বাইরের জিনিস।
জি,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মনে করেন 60,000 টাকা। এখানে একটা সাইকেল আছে 22,000 টাকা। এখানে একটা আপনার ইয়ার জন্য সিক্স প্যাকের জন্য পেটের ব্যায়াম আর কি, এভাবে বসে এগুলা খেলে। এই ডিসপ্লে আছে, মাল্টি ডিসপ্লে আছে, দেখেন ডিসপ্লে ওকে আছে, যে যেভাবে ইউজ করে আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে সবকিছু ঠিক আছে, মানে এগুলো নষ্ট বা অকেজো না, জাহাজের মাল নষ্ট বা অকেজো না প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, না না না, ওকে না, ফুল ওকে।
এখানে পাবেন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে হচ্ছে আপনি মাল পাচ্ছেন।
হ্যাঁ,
যারা চিটাগং থেকে আছেন আসলে তারা এখান থেকে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিতে পারেন।
আমার স্ক্রিনে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে আর কি।
জি ভাই, সামনে ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি,
না, এগুলো ওয়াশিং মেশিন না, এগুলো হচ্ছে dry, only dry.
Only dry.
হ্যাঁ, কাপড় শুকাই দিবে, একদম শুকাই দিবে, আপনি শুধু নিয়ে আয়রন করে পরে ফেলতে পারবেন।
আচ্ছা, শুধু কাপড় শুকাবে। আচ্ছা প্রিয় ভিউয়ার, ড্রাই মেশিন, এটা হচ্ছে ড্রাই মেশিন, শুধু শুকানোর কাজের জন্য।
এগুলো পার পিস 5,000 টাকা। হ্যাঁ, শুকানো যায়।
ভাই এটার দাম কেমন ধরবেন?
এটার পার পিস 5,000 টাকা, 5,000 টাকা।
পার পিস 5000, 5000 টাকা। আচ্ছা, air condition, air condition Springer, প্রিয় ভিউয়ার্স Springer, এটা দেখে আসলে বোঝা যাচ্ছে যে এটা আসলে আমাদের দেশি মাল না, এটা বিদেশি মাল এবং সম্পূর্ণ পর্তুগালের মাল।
এখানে আমার কিছু, হ্যাঁ, air AC Springer Midea inverter plus wifi. না না, পর্তুগাল, হ্যাঁ পর্তুগালের মাল, প্লাস ওয়াইফাই সিস্টেম আছে আপনার, ওয়াইফাই দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন, ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে দেড়টা না ইনভার্টার।
আচ্ছা, সচরাচর এটা বাংলাদেশে পাওয়া যাবে না। আচ্ছা, ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবো। আচ্ছা আচ্ছা, এই সাইড থেকে আমি কিছু ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ফ্রিজ, এটা হচ্ছে চিলার, কোল্ড ড্রিঙ্কস এর জন্য চিলার, আমরা ফুল বডি আছে, বিশাল ফ্রিজ।
আচ্ছা, এটা বাসায় কিংবা হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মূলত রেস্টুরেন্টে ইউজ করে এগুলা।
ভাই এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
গ্যারান্টি ওয়ারেন্টিও বললাম না, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আলোচনা সাপেক্ষে গ্যারান্টি ওয়ারেন্টি। আচ্ছা, এই সাইডে
ওয়ারফুলের মাল আছে একটা বড় USA, made by USA, Whirlpool made by USA, 1000 litre.
আচ্ছা
এগুলা 35,000 টাকা চাচ্ছে আর কি, দরাদরি করা যাবে, কাস্টমার আমার সাথে দরাদরি করে নিতে পারবে।
1000 লিটার দরাদরি করা যাবে।
সেম ফ্রিজ, এগুলা হচ্ছে রুম হিটার, আপনার শীতকালের জন্য রুম হিটার, 8,000 টাকা, 4,000 টাকা।
আচ্ছা, শীতকালের জন্য রুম হিটার। আচ্ছা ভাই, এটার দামটা একটু বললেন না, এই যে বড় ফ্রিজটা যেটা বললেন 35,000, আর পাশেরটা 30,000।
এখানে এটা 35,000, 35,000, এটা হচ্ছে 30,000।
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই
এটা হচ্ছে Daewoo original Korean company, Daewoo original Korean company, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, ওয়ারেন্টি দেবো, সমস্যা নাই।
ডায়ন, একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন। তার পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে ওয়ারপুল ব্র্যান্ড, ইউএসএ ব্র্যান্ড, এটা হচ্ছে পড়বে 15,000 টাকা। আর কিছু এই কাছে আমার কাছে কিছু আনকমন প্রোডাক্ট আছে, এগুলা কাস্টমারকে দেখানোর জন্য এটা স্যাম্পল খুলে রাখছি।
আচ্ছা এই পাশে ছোট ছোট কি দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই? আচ্ছা
এগুলো হচ্ছে original carton, made by New Zealand লেখা আছে, দেখেন মেড বাই নিউজিল্যান্ড, একদম ইনটেক, ইনস্ট্রুমেন্ট সবগুলো ভিতরে সেটআপ আছে। হ্যাঁ, এগুলো ভিতরে দেখেন একটু, এগুলো হচ্ছে dish wash, made by New Zealand, Fisher Paykel ব্র্যান্ডের।
জি ভাই, এটা কাজ কি বেসিক্যালি?
খাবার দাবার পরে ডিশ ওয়াশ করবে আর কি, থালা বাসন।
আচ্ছা, ডিশ ওয়াশের জন্য। ভাই এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলো প্রাইস পড়বে 25,000 টাকা, দরাদরি করে নিতে পারবে।
দরাদরি করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটা আসলে এক দামের দোকান না, দামাদামির এখানে অপশন রাখছে আমাদের নজরুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, দামাদামের অপশনটা রাখছি কাস্টমারের জন্য, দরাদরি করে নিতে পারবে।
জি
মিনি ফ্রিজ এগুলা 10,000 টাকা।
মিনি ফ্রিজ, ভাই এগুলো কত দাম রাখছেন? এগুলো 10,000 টাকা।
হ্যাঁ, এখানে কিছু আনকমন জিনিস আছে।
এটা কি পানির ফিল্টার?
এটা হচ্ছে আপনার জাপানি হোশিসাকি জাপান, এই হোশিসাকি জাপান, এখানে ব্র্যান্ডের নামটা দেখেন, সার্ভার, এগুলোকে টি সার্ভার বলে। এখানে পাঞ্চ করলে আপনার গরম পানি, ঠান্ডা পানি, এই চা, এই ভিতরে দেখেন সব সেটআপ দেওয়া আছে আপনার। এই এখানে কফি বলেন, চা পাতা বলেন সবকিছু দেওয়া থাকবে আপনার এখানে। চা, ঠান্ডা পানি, গরম পানি এদিকে পড়বে। হ্যাঁ, এই মেশিন সবগুলোই আছে আপনার, এটা টেটা সবগুলো ওকে আছে। এই ভিতরে আপনার টাঙ্গি সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল জাপানি।
জাপানি, অরিজিনাল জাপানি।
দাম কত রাখবেন ভাই?
এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই পাশে একটা আছে।
এটাও একদম নতুন, এই একদম ফ্রেশ, নতুন অবস্থা, জাপানি শিপের মাল এটা।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, জাপানি শিপের মাল।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা এখানে একটা আছে কয়েনের, কয়েন দিয়ে মাল নিবে আর কি, ক্যান ভিতরে স্টক থাকবে, ফ্রিজিং সিস্টেম, কয়েলিং সিস্টেম ভিতরে।
আচ্ছা,
মনে করেন এটা একটা ফ্রিজ, আপনি ফান্ডস করলে কয়েন দিয়ে এখান থেকে মাল নিতে পারবে।
মাল নিতে পারবেন। এটা বেসিক্যালি বাসার জন্য, এটা দোকানের জন্য, এটা দোকানের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানের জন্য। হ্যাঁ হ্যাঁ, এখানে এটা ড্রাই ড্রাই, এটা হচ্ছে একদম ফ্রেশ নতুনের মতো, ভিতরে দেখেন একদম ফ্রেশ নতুনের মতো।
আচ্ছা, এটা কি ওয়াশিং মেশিন নাকি ড্রাই মেশিন? এটা ড্রাই মেশিন। আচ্ছা
হ্যাঁ, ডিজিটাল
প্রিয় ভিউয়ার্স, এটা ওয়াশিং মেশিন, এটা ড্রাই মেশিন। আচ্ছা, এখানে কিছু মিনি ফ্রিজ দেখতে পাচ্ছি।
ড্রাই ডিজিটাল সিস্টেম, এটার প্রাইস পড়বে 10,000 টাকা। মিনি ফ্রিজ, মিনি ফ্রিজ হচ্ছে 6,000 টাকা।
মিনি ফ্রিজ 6000,
হ্যাঁ, Hitachi Japan, Mitsubishi Japan, Daewoo made by Korean, এই দেখেন একদম ফ্রেশ ডায়ো।
এটা কি 6000 টাকা?
না, এটা হচ্ছে 6,000 টাকা হিটাচি মিনি, একদম মিনিগুলো 6,000, এটা পড়বে 10,000 টাকা।
এটা 6000 টাকা। আচ্ছা, আর এটা 10,000 টাকা পড়বে। আর পাশে দেখতে পাচ্ছি ভাই, এটা কি তিন পাটের?
এটা একদম ফ্রেশ। হ্যাঁ, তিন পার্টের একটা ফ্রিজ আছে আপনার, এই ইয়া ওই এসএস কালার, ফিশার পিকেল একদম ওকে, ফুল ওকে আছে।
ভাই এটা কোন দেশি?
এটা হচ্ছে Fisher Paykel made by New Zealand.
Made by New Zealand.
হুম হুম, এটা পড়বে 22,000 টাকা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি MN marine trading এ। আমাদের সাথে আছে নজরুল ভাই, আর আমরা দেখাচ্ছি আপনাদের জাহাজের পুরাতন মালামাল বিক্রি হয়। আমাদের নজরুল ভাই হচ্ছে এখানে খুচরা এবং পাইকারি দরে নজরুল ভাই বিক্রি করে।